আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি একটি গাড়ি রিভিউ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যটারী চালিত সিএনজি মডেল অটো টেক্সি 2024 মডেল। তো আপনি যদি সামনে থেকে আপনাদেরকে যদি আমরা একটু দেখাই, একটু সামনে থেকে দেখাও, এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, চাকাগুলো হচ্ছে 408 সিএনজি চাকা। এবং এই যে সামনের স্টারিং, সামনের যে প্যাডগুলো দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু সিএনজি। হেডলাইট, তারপরে গ্লাস, ওয়াইপার ব্লেড এবং মোটর। তো আসলে খুবই চমৎকার এই ব্যটারী চালিত সিএনজি মডেল অটো টেক্সি। এটা হচ্ছে তিন চাকা, ব্রেক অয়েলের ব্রেক, যাকে আমরা বলে থাকি হাইড্রোলিক ব্রেক। আর এই পাশটা আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যখন পাহাড়ি এলাকা চলবে তখন পিছনে দিতে হবে, আর যখন মাঝখানে গাড়ির কাজ করবে তখন নিউট্রালে দিতে হবে। আর এটা সবসময় ড্রাইভে থাকবে। এটা হচ্ছে অটো গিয়ার, মানে এই গিয়ার সারাদিন এক গিয়ার লাগায় রাখবেন, আপনার সারাদিন চলবে, কোনো গিয়ার চেঞ্জ করা লাগবে না। আর এই পাশে দেখেন, এটা হচ্ছে master cylinder, hydraulic brake system, আর এটা হচ্ছে এসকেলেটর, আর এগুলো হচ্ছে সুইচ, এটা হচ্ছে হরেন, এটা হচ্ছে হেডলাইট, এটা ওয়াইপার। আর এই পাশটা হচ্ছে হেডডিম, ইন্ডিকেটর, আর হচ্ছে 1 2 3 গিয়ার। আর এই পাশটা দেখেন, এটা মূলত হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি, ডিজিটাল মিটার রয়েছে এখানে, ডিজিটাল মিটার, এখানে ঝুড়ি লাগানো আছে। তো অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, ভাইয়া আপনাদের কাছে কি সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে? তো আমি বলবো হ্যাঁ, এখন আপনারা নিলে নিতে পারেন আমাদের এই সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর এই পাশটা দেখেন, এটা চাকা, এখানে স্পেয়ার চাকা থাকে। আর সিটটা আমরা যারা নেবেন তাদেরকে আমরা আবার রেডি করে দিব, উপরে কাভারটা লাগিয়ে দিব। সেকেন্ড হ্যান্ড গাড়ি যেহেতু আমরা বিক্রি করতেছি, তো যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই যে এটা হচ্ছে এই পাশটা টুল বক্স, এক চাবি দিয়ে সব তালা খুলবে। আর এই পাশে একটা আছে টুল বক্স। আর এই পাশটায় দেখেন, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে রুম লাইট, এটা চাবি দিলে জ্বলবে, আসলে এখন চাবি বন্ধ। আর এটার ভিতরে আমরা একটা বক্স আছে, এখানে আপনারা চাইলে কিছু রাখতে পারবেন, কাগজপত্র রাখতে পারবেন। তো আসলে এই পাশটা পিছনে সিট, আর এই পাশটা আছে পিছনের গদি, আর এটা হচ্ছে ভিতরের লুক। এই যে দেখতে পাচ্ছেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি হলে কি এখনো নতুন। তো অনেকে আবার বলবেন যে ভাই এটা কি পুরান গাড়ি নাকি? হ্যাঁ, এটা পুরান ঠিক আছে, এক বছর চলছে, কিন্তু এটা কিন্তু এখনো নতুনের মতোই আছে। তো আমরা এই পাশটা যদি দেখাই, এই যে 408 CNG চাকা, সাইড মাডগার্ড, প্যাড এবং ফুট। আর এ পাশে যদি দেখাই, এ পাশে কিন্তু আরো অসাধারণ চমৎকার আমাদের এই গাড়িটি। একা একটু ব্যাগডালাটা খোলেন তো সাবিয়ানি। তো আমরা ব্যাগডালা খুলে আপনার পিছনে কি আছে সেটাই দেখাবো। আর আমরা এই পাশটা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখন এই পাশটা এখনো পুরো একদম নতুনের মতোই আছে, বাম্পার চাকা হইতে নিয়ে সবকিছু। তো যারা কিনতে চান লো বাজেটের ভিতরে, মানে এটা হচ্ছে আমাদের এই গাড়িটি নতুন গাড়ির দাম পড়বে 4,70,000। আর যদি আপনার এই অবস্থা নেন তাহলে এই গাড়ি নিতে পারবেন 3,60,000 টাকা মাত্র। তো 3,60,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। এটা হচ্ছে মূলত ব্যটারী চালিত সিএনজি মডেল অটো টেক্সি। এটা হচ্ছে যে 60 ভোল্টের একটা ব্যাটারি, লিথিয়াম আয়ন ব্যাটারী। এই ব্যাটারির ওয়ারেন্টি 2 বছর থাকবে। আর আপনি এই ব্যাটারিটার সার্ভিস আপনি 6 বছর পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে একটা ব্যাটারি, লিথিয়াম আয়ন ব্যাটারী। আর এই যে সিএনজির মতো আমাদের পিছনে সকেট জাম্পার আছে। তো অনেকে প্রশ্ন করেন ভাই সকেট জাম্পার আছে কিনা, দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে সকেট জাম্পার, ঠিক আছে, সকেট জাম্পার স্প্রিং এবং সকেট জাম্পার। এই পাশে দেখেন এই যে কন্ট্রোলার, এটা হচ্ছে কন্ট্রোলার ভিতরে, আর এই পাশটা হচ্ছে সকেট জাম্পার স্প্রিং। আর আমরা যদি নিচ থেকে যদি দেখাই, এটা হচ্ছে মোটর 2000 ওয়াট। যেহেতু এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, এটা রাস্তায় চলছে, একটু ময়লা কাজটা অবশ্যই থাকবে। তো আপনারা আবার মনে করেন না যেটা একদম পুরাতন গাড়ি, না এটা পুরাতন না, এটা 1 বছর চলছে। তো যারা কিনতে চান তারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে বিস্কিট অ্যাক্সেল, এই যে CNG যেরকম বিস্কিট অ্যাক্সেল থাকে, এটা তো বিস্কিট অ্যাক্সেল আছে, ট্যাঙ্গি আছে, সবকিছুই আছে। তো এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই পাশে অ্যাক্সেল আছে, ডাইস প্লেট নিয়ে থাকা, হাইড্রোলিক ব্রেক সিস্টেম। তো আমাদের ঠিকানা, যারা গাড়ি কিনতে চান, আমাদের ঠিকানা হচ্ছে সমীর মুন্সিরহাট, পূর্ব বাজার, সেনবাগ, নোয়াখালী। দেখেন গাড়ির লুক এখনো কিন্তু নতুন গাড়ির মতোই আছে। তো আপনারা চাই, আপনাদের যদি দরকার হয় সেকেন্ড হ্যান্ড ব্যটারী চালিত CNG model double headlight auto taxi 2024 model, তো আপনারা চাইলে এই গাড়িটি আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নেই। 3,60,000 টাকা এই মুহূর্তে যদি কেউ কিনতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। তো আসলে আপনাদের সাথে আর কিছু বলবো না, আপনাদের সাথে আর কিছু আজকে বলবো না। তো এই পর্যন্ত আপনাদেরকে আমরা বুঝাইতে পেরেছি। যাই হোক, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর আপনাদেরকে একটু গাড়িটা চালিয়ে দেখাবো এখন।
গাড়িটা চাবি দেন, দেন স্টার্ট দেন, নিয়ে আসি। তো এখন আমাদের গাড়ি ব্যাগে দিচ্ছে, দেখা যাক। আমাদের গ্রামগঞ্জের দৃশ্যগুলো কিন্তু সুন্দর এবং মনোরম পরিবেশ। সেই পরিবেশে আপনাদেরকে আমরা আজকে এই গাড়িটি চালিয়ে দেখাচ্ছি। গাড়ির স্পিড উঠবে 50 কিলোমিটার স্পিড, প্রায় CNG সমান। আপনারা সিএনজির সাথে দৌড়াইতে পারবেন এই গাড়িটা নিয়ে। আর হাইড্রোলিক ব্রেক, জায়গা ব্রেক হবে। এই রাস্তাটা কিন্তু পুরাতন, সেই জন্য আমরা জোরে চালাইতে পারতেছি না, কারণ এখানে জোরে চালানোর রাস্তা নাই। তবে আমরা মেইন রোডে আপনাদেরকে আবার চালাই দেখাবো।
পারবে না, করতে পারে না এই গাড়িটা। বাজার চলে আসছে।